সারা দেশের সাথে রাজ্যেও চলছে এখন রামের প্রাণ প্রতিষ্ঠাকে কেন্দ্র করে নানা কর্মসূচি। সাফাই অভিযান থেকে শুরু করে সুসজ্জিত শোভাযাত্রা সহ রামের ছবি সমেত ধ্বজা বিতরণে সামিল কেন্দ্রীয় মন্ত্রী থেকে শুরু করে বিজেপি দলের কার্যকর্তারা। আগরতলা দুর্গা চৌমুহনী বাজারে ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ মানুষের মধ্যে গেরুয়া রঙের ধ্বজা বিতরণ করলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। ধ্বজা বিতরণ কর্মসূচিতে অংশ নিয়ে রাম মন্দির প্রতিষ্ঠাতা অনুষ্ঠানে প্রত্যেকে সামিল হবার আহ্বান জানান কেন্দ্রীয় মন্ত্রী শ্রীমতী ভৌমিক।
আগামী বাইশ জানুয়ারি দেশের সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান হতে চলেছে। সেদিন অযোধ্যা রামলালা প্রধানমন্ত্রীর হাত ধরে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হতে চলেছে রামের প্রাণ প্রতিষ্ঠা। ঐতিহাসিক এই রাম মন্দিরের উদ্বোধনকে সামনে রেখে প্রধানমন্ত্রী আহ্বানে সাড়া দিয়ে গোটা দেশের সাথে রাজ্যে প্রতিদিন চলছে ব্যাপক কর্মসূচি। মন্দিরে মন্দিরে স্বচ্ছ ভারত অভিযান, সুসজ্জিত শোভাযাত্রা থেকে শুরু করে রাম মন্দিরের বার্তা সর্বত্র পৌঁছে দিতে চলছে রামের ছবিসহ গেরুয়া রঙের ধ্বজা বিতরণ কর্মসূচি। শনিবার এমনটাই দেখা গেল আগরতলা দুর্গা চৌমুহনী বাজারে। এদিন বাজারে সাধারণ ব্যবসায়ী থেকে শুরু করে নাগরিকদের মধ্যে রামের পতাকা বিতরণ করলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। দলীয় কার্যকর্তাদের সাথে নিয়ে বাজারে ক্রেতা বিক্রেতাদের হাতে রামের ছবি সমেত পতাকা তুলে দিয়ে দিন কেন্দ্রীয় মন্ত্রী সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের মুখোমুখি হয়ে বলেন, রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠার দিন সন্ধ্যায় প্রতি বাড়িতে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে ভগবান রামকে প্রার্থনা করা হবে। এই সময় রামলালায় ভগবানের প্রাণ প্রতিষ্ঠা অত্যন্ত সৌভাগ্যের। গত পাঁচশো বছর ধরে অনেকে চেষ্টা করেছেন, তাদের পরিশ্রম ও বলিদানের সুফল হল এই প্রাণ প্রতিষ্ঠা। ভগবানের প্রাণ প্রতিষ্ঠা অত্যন্ত আবেগের সাথে সুন্দরভাবে প্রত্যেকে উদযাপন করতে প্রস্তুত।
আগামী বাইশ তারিখ মর্যাদা পুরুষোত্তম প্রভু রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা, গৃহপ্রবেশ, সেই উপলক্ষে গতকালকেও এবং আজকেও আমরা যে ধ্বজ, সে ধ্বজ সবাইকে দেওয়ার চেষ্টা করছি। সবাই ঘরে ধ্বজ লাগাবেন। আর মাননীয় প্রধানমন্ত্রীর যে আহ্বান, আমরা বাইশ তারিখে সন্ধেবেলা প্রত্যেকের বাড়িতে প্রদীপ প্রজ্বলন করে ভগবানকে আহ্বান করব এবং দীপাবলি উদযাপন করব। আমরা পরম ভাগ্যশালী যে আমাদের এই সময়ে ভগবানের প্রাণ প্রতিষ্ঠা এবং গৃহপ্রবেশ রামলালার হচ্ছে, সেটা আমাদের জন্য অত্যন্ত সৌভাগ্যের। কারণ অনেক বছর, গত পাঁচশো বছর ধরে অনেকে চেষ্টা করেছেন, তাদের পরিশ্রম, তাদের বলিদানের ফসল আজকে আমরা ভোগ করছি।
Bureau report, search India T N N.